उम्मीद कर रहे हैं दो हजार के ऊपर की कर रहे हैं।
दो हजार रुपए, दो हजार के ऊपर
क्विंटल का ना
जो हो रही बात है इनके डैम्प खुलेंगे।
বর্তমান সময়ে আমরা যে সমস্ত আলুগুলি লক্ষ্য করতে পারছি এগুলি হলো ডাম্পের আলু। আর আজ আমরা জানতে চলেছি এই সমস্ত ডাম্পের আলুগুলি শামসাবাদ হিসেবে কখন চাষিরা বিক্রি করতে চলেছে, আর এই অবস্থায় শামসাবাদের গাড়ি টানার আলু কী ধরনের আলুর উৎপাদন হচ্ছে, আগামী দিনগুলিতে কি আলুর দাম আরও বৃদ্ধি হওয়ার সম্ভাবনা ইউপির শামসাবাদ হিসাবে কতটুকু রয়েছে, কি জানাচ্ছে শামসাবাদের এক বা একাধিক চাষি ভাইরা। এছাড়া গুজরাট থেকে যে সমস্ত ব্যবসায়িকরা এই এলাকায় আলু কেনার উদ্দেশ্যে এসেছিলেন সেই সমস্ত ব্যবসায়িকরা এই সমস্ত আলুর কত টাকা কি রেট লাগাচ্ছেন, বর্তমান অবস্থায় কত টাকা কি ধরনের পরিস্থিতির মধ্যে দিয়ে আলুর দাম সামনের দিকে বেড়ে যাওয়ার সম্ভাবনা চাষি ভাইরা কিন্তু করছে। বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওটির মাধ্যমে আমরা সকলেই জানতে চলেছি, সঙ্গে থাকুন।
ही लगवाओगे, कोल्ड वोल्ड भेजोगे?
नहीं, डैम पे लगेगा, कोल्ड नहीं भेजेगा।
डैम पे लगा मंडी जाओ जाता
गुल्ला में गुल्ला में जाएगा, मतलब गुल्ला छोटा वाला
कोल्ड में जाओ
আলুর বর্তমান পরিস্থিতিকে দৃষ্টিপাত করতে গিয়ে শামসাবাদের আলু চাষি ভাইদের কাছ থেকে শোনা যাচ্ছে যে যে সমস্ত আলুগুলি আমরা ড্রামগত অবস্থায় দেখতে পাচ্ছি সেই সমস্ত আলুগুলির মধ্যে গুল্লা প্রকৃতি আলু কেবলমাত্র কোল্ড স্টোরে লোডিংয়ের জন্য পাঠানো হবে, বাদ বাকি আলু বিভিন্ন মান্ডি এবং ব্যবসায়িক ভাইদের কাছে কিন্তু উপযুক্ত দাম পাওয়ার পরে বিক্রি করা হবে। এই চাষিদেরকে যখন প্রশ্ন করা হয় এই বছর কী ধরনের আলুর ফলন পাচ্ছেন, সেই উত্তরে তেনারা জবাব দেন,
चलो कोई नहीं कर रही।
এই বছর কিন্তু আলুর উৎপাদন গত বছরের থেকে কমই হচ্ছে। গত বছরের তুলনায় এই বছর কিন্তু আলুর উৎপাদন কতটা কম?
आप ही समझ लो, साठ परसेंट है,
साठ परसेंट
नहीं नहीं साठ परसेंट निकल रहा है, मतलब
साठ परसेंट निकला, चालीस परसेंट कम है,
मतलब साठ परसेंट निकल रहा है, मतलब
साठ परसेंट निकल रहा है ये, मानो पैंतीस चालीस परसेंट कम
कम है,
कम है।
कम है
चालीस।
গত বছরের তুলনায় কিন্তু এই বছর আলুর উৎপাদন কাছাকাছি ষাট পার্সেন্ট মতন হচ্ছে, কিন্তু তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট মতন আলুর উৎপাদন কমই রয়েছে। এবার যখন এই সমস্ত চাষি ভাইদের এই দামগত অবস্থায় আলুর কী ধরনের রেট ব্যবসায়িক ভাইয়েরা দিতে রাজি হচ্ছে, সেই উত্তরে তেনারা জানাচ্ছেন যে
हो रहे हैं अभी।
अभी यार दसना पहले तो थोड़े महंगे अठारह सौ करीब बिक गए हैं, अब थोड़ा डाउन हो गया है, सोलह सौ रुपया साढ़े पंद्रह सौ रुपया मानो
हाँ
सोलह सौ साढ़े सोलह सौ
গত কয়েকদিন আগেই কিন্তু আলুর দাম আঠারোশো টাকা পাওয়া সম্ভব হয়েছিল, কিন্তু বর্তমান অবস্থায় আলুর দামের পরিস্থিতি একটু ডাউন হয়ে যাওয়ার জন্য আজকের রেটে কিন্তু সেই আলুর দাম কাছাকাছি ষোলোশো সাড়ে ষোলোশো টাকার রেটে এসে দাঁড়িয়েছে কুইন্টাল প্রতি হিসাবে। এছাড়া এই সমস্ত চাষি ভাইদেরকে যখন প্রশ্ন করা হয় আগামী দিনে কি আলুর দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে, সেই উত্তরে তেনারা জবাব সুন্দরভাবে দেন।
बड़ा रहेगा होली भी तो टाइट होंगे यार।
होली होली के बाद।
এই সমস্ত চাষি ভাইরা জানাচ্ছেন যে হোলির পরেই কিন্তু আলুর দাম বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে।
तो गुजरात से जो आए थे क्या रेट मांग रहे थे?
वो यहाँ पे मांग रहे थे, कह गए थे वो साढ़े सत्रह सौ सवा सत्रह सौ नगद पेमेंट कैश।
साढ़े सत्रह सवा सत्रह से। तो फिर आप
केजी लेंगे वो केजी यहाँ।
कुंटल पाँच लेते हैं,
हाँ, वो केवल सौ ही किलो लेंगे
वो सौ किलो ले
গুজরাট থেকে যে সমস্ত ব্যবসায়িকরা এই ডাম্পের আলু নিতে এসেছিলেন তারা কিন্তু রেটে নির্ধারণ করেছিলেন সতেরোশো পঁচিশ থেকে সতেরোশো পঞ্চাশ টাকা এবং এই সমস্ত চাষি ভাইদের কাছে আলুর পরিমাণ নিত একশো কেজি হিসেবে, অর্থাৎ এক কুইন্টাল। ইউপি বা শামসাবাদে এক বস্তা আলুর ওজন বিভিন্ন কোল্ড স্টোর বা বিভিন্ন ডাম্পের ক্ষেত্র থেকে কাছাকাছি ব্যবসায়িক ভাইরা তেপান্ন কেজি, তেপান্ন কেজি পাঁচশো এই ধরনের ভাবেই কিন্তু এক কুইন্টাল আলুর দাম দিয়ে থাকে। আর এটাই ছিল এই সমস্ত চাষি ভাইদের কাছে বাম্পার সুযোগ। কিন্তু তারপরেও এই সমস্ত চাষি ভাইরা মাঠের সমস্ত আলু যখন ড্রামগত অবস্থায় আসবে তারপরেই বাজারের আলুর দাম দেখে আলু বিক্রি করা ড্রামগত অবস্থা থেকে বা মান্ডিগত অবস্থা থেকে শুরু করবে। এছাড়া এই সমস্ত আলুর খোদাইয়ের বিষয়ের দিকে দৃষ্টিপাত করলে তিনারা জানাচ্ছেন যে এখন সমস্ত আলুই ড্রাম্পের আলু রয়েছে, আর যে সমস্ত আলুর দাম কিন্তু হোলির পরেই কাছাকাছি।
उम्मीद कर रहे हैं बारह किलो दो हजार के ऊपर की कर रहे हैं।
दो हजार रुपए, दो हजार के ऊपर।
क्विंटल का ना,
जो हो रही बात इनके डैम पे खुलेंगे।
हजार।
এই সমস্ত চাষি ভাইদের মত অনুসারে হোলির পরেই কিন্তু আলুর দাম কাছাকাছি দু হাজার টাকা কুইন্টাল প্রতি হতে চলেছে ইউপির শামসাবাদ হিসাবে। আর যে সমস্ত আলুগুলি মূলত হোলির পরেই সম্পূর্ণভাবে মোটা মোটা আলুগুলি বাছার পর ছোট ছোট আলুগুলিকে কোল্ড স্টোরে লোডিংয়ের জন্য পাঠানো হবে, আর বাদ বাকি আলু বিভিন্ন মান্ডি বিভিন্ন ব্যবসায়ীর কাছে বিক্রি করতে স্টার্ট হবে। তাই দেখুন বন্ধুরা, আলুর দাম কখন কোন দিকে যায় এই সমস্ত বিষয়বস্তুগুলি বলাটা অনেকটাই টাফ। যদিও চাষি ভাইদের ওপিনিয়ন তেনারা জানাচ্ছেন, যদি আপনারা সঠিক পরিমাণে আলুর দাম পেয়ে থাকেন অবশ্যই আপনারা আলু বিক্রি করে থাকবেন।